Hello friends, good evening সবাইকে। আজকে আর হাঁটতে যাব না, সবান্ধবে যাচ্ছি বোনের বাড়ি। বাবাই যাচ্ছে ওর সাইকেলে, আর আমি আর মিস্টার বিশ্বাস যাচ্ছি বাইকে। ডিনার করেই ফিরবো। কারণটা কিন্তু খুব মজার। সেটা হলো, কিছুদিন আগে ছিল তোজোর বার্থডে, তাও আবার ঠিক ওদের অ্যানুয়াল এক্সামের মাঝখানেই। তাই দুপুরবেলাতেই কেক কাটিং আর ভালো ভালো খাবার খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরে গেছিলাম। সেটার ভিডিও তো তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। মজার ব্যাপার হলো, সেদিন মিস্টার বিশ্বাস আর শুভজিৎ উপস্থিত না থাকায় আজকে ওদের দৌলতে আমি আর আমার বাবাই আবার বার্থডের ভালো ভালো খাবারগুলো খাওয়ার সুযোগ পেয়ে গেলাম। তবে সেদিন সাহেব বাড়িতে ছিল, তাই খুব মজা হয়েছিল। বাট ওর ডিউটি শেষ, মানে সরি ছুটি শেষ, তাই ও ফিরে গেছে ডিউটিতে। আর তাই আজকে কিন্তু ও আর নেই আমাদের সঙ্গে মজা করার জন্য। খাওয়া দাওয়ার তো যেমনই হোক না কেন, ভালো হোক খারাপ হোক বা কম বেশি হোক, সেটা বড় কথা না। আসল উদ্দেশ্য কিন্তু আমাদের একসাথে সবাই মিলে কিছুটা সময় কাটানো আর অনেক গল্প করা, অনেক মজা করা। আজকে কিন্তু প্রত্যেকটা মেনু বোন নিজের হাতেই রান্না করেছিল, কারোর হেল্প ছাড়াই। মেনুতে ছিল ভাত, ঘি, বেগুনি, সর্ষে বাটা দিয়ে মাছ আর চিকেন কষা, স্যালাড। আর সব কিছু রান্নাই কিন্তু দারুণ খেতে হয়েছিল, মানে টেস্ট কিন্তু খুবই ভালো হয়েছিল। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। Tata, good night.